আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. তারপর একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো গরমের সময় বুঝতেই পারছো, পাহাড়ের দিকে এলাম হাওয়া খেতে। আমার সাথে চাস্তো ভাই আছে,
খুবই মিষ্টি হাওয়া চলতেছে,
মিষ্টি হাওয়া চলছে না। সো গাইজ, এই আমাদের পাহাড়ের দিকে এলাম অ্যান্ড এখানে গাছের হাওয়া এত সুন্দর লাগছে, জাস্ট তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। সেই জন্য খাওয়া দাওয়া করে একটু এখানে বসতে এলাম। এখানে একটু বসে বসে তারপরে বিকালের দিকে বাইরের দিকে যাবো, ঠিক আছে? বসো ভাই ওখানে। তো তার সঙ্গে আছে আমাদের এনার্জি ড্রিঙ্ক আছে।
হজম তো করতে হবে না, অনেকটা খাওয়া হয়ে গেছে।
এই গরমে ঠান্ডা এইসব জিনিস খেতে কম সুন্দর লাগে। হুম খা, ঠিক আছে ভাই।
সেই সেই
হ্যাঁ খা, আরও খা,
কড়া।
আমার জন্য একটুখানি রেখে দিবি। হ্যাঁ কী রেখেছে দেখো আমার জন্য। ছি, এটা ভালো না, সেই এটা ভালো। সো গাইজ, যেখানে হাওয়া চলছে এখানে একটু বসবো, তারপরে যাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মাঝখানে আমি আছি মানে ইন্টারেস্টিং তো হয়ে যাবে অটোমেটিক ভিডিওটা। তো চলো গাইজ, আপাতত বসে থাকি এখানে। আর আমাদের কাছে শালা লেবুকে খালি চুরি করে নিচ্ছে, লেবু চুরি করে লেবুর পাতা পাতা সব চুরি করে নিচ্ছে মনে হয়। জামরুল তো হয় না আর গাছে। আর আম আগের বছরে সব ছেলেরা এত চুরি করেছে, কিচ্ছু হয় না। সো গাইজ, তারপর বাড়িতে এসে আর মানে ড্রেস ট্রেস পরে আর বার হয়ে গেছি গাড়ি নিয়ে। সো আজকে আছে আমার সঙ্গে আমাদের পাড়ার দুটো বাচ্চা ছেলে, ঠিক আছে, পাড়ার ছেলে। তারা বললো আমাকে ভিডিও করতে নিয়ে যেতে হবে, ভিডিও করবো, তোর সঙ্গে ভিডিও করতে যাব। তো সেটার জন্যই তাদেরকে ডেকে নিয়েছি। তারা আসছে, তো আসলে তারপরে তাদের কোথায় কোথায় ভিডিও করতে নিয়ে যাই, করতে যাই, সেখানে সব তাদের নিয়ে যেয়ে সব ঘোরাবো, ঠিক আছে? তো চলো তারা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি গাইজ। ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি আর ফচকে দুটো ওখানে বসিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে? ফচকে দুটো সবসময় বলতো যে ভাই ভিডিও করতে নিয়ে চ, নিয়ে চ, বা আমাকে ভিডিওর মধ্যে নিয়ে কোথায় যাচ্ছিস না যাচ্ছিস। তারপরে ইমরান এখন রেডি হচ্ছে। শার্টটা কিনলি নাকি ভাই? কথা তো উঠবে বিরাট। ক টাকা নিল? হ্যাঁ 400 না 600 টাকা।
400।
আমার কেমন লাগছে?
কেমন লাগছে বল?
আমার লোকের শার্ট পরলে সবাইকে হেভি লাগে।
ওই যে ক্যামেরাটা একবার।
কোন দিকে?
সো গাইস, এই লুঙ্গিটা কালকেও পড়েছিল আমার লুঙ্গি।
হ্যাঁ তো আমি জানি তো। সো এভরিওয়ান চলে এসেছি, ঠিক আছে? ইমরান ভাই চলে এসেছে, আর এবার বেরোবো। আর আমার সাথে আছে দুটো ভাই আছে, দেখো আমার চাস্তো ভাই আছে, আর তৌফিক আছে।
ফোনটা ভেঙে গেছে।
সো গাইজ এরা আমার সব ভিডিও লাইক করে, ঠিক আছে, লাইক করে আর কমেন্ট করে দেয়, সেই জন্য ভাইকে ঘুরতে বেরিয়ে যায়। তোমরাও লাইক করো, কমেন্ট করো, তোমাদের নিয়ে ঘুরতে বেরোবো। কি হল ভাই ইমরান,
ইয়া গাইস,
কোথায় যাবে এখন?
এখন যাওয়া হবে দু চোখ যেদিকে যাবে সেদিকে যাওয়া হবে।
বিলাতে? বিলাতে?
কোন দিকে? মধুরিকা, মধুরিকা
হ্যাঁ চলো মাধুরিকা বিলা। বলছিস
দুটো কিলো গোল খাচ্ছে
বুধ প্লেয়ার, এই যে তেলটা হাই খুলে বসে আছে।
ভুল না করে
বুধ প্লেয়ার ঠিকই বলেছে, চাষাই বুধ প্লেয়ার আছে। আর আমি ইমরান, हम वो प्लेयर है साहब, कभी भी किसी का हुलिया देख के उसके औकात का अंदाजा नहीं लगाने का।
ভাই, তো কোনো খেলাই জানে না, কোনো খেলাই জানে না।
সো গাইস তেল শেষ হয়ে গেছে, এখন ভাট বকে লাভ নেই।
তোমার হুলিয়াই বেকার।
বস তাহলে ঘরে ঘুরে আসি আমরা তিন ভাই, বেশি কথা বলে নিয়ে যাবো নি।
দিলাম মনে করে
তেল মারা হয়ে গেছে, এবারে যাবো মাধুরিকা বিলাই।
যা তুমি
এটাও আঁটতে পারছিস না, তোদের যে কি হবে রে, কই আঁট দেখি। হ্যাঁ হয়ে গেল,
জাম হয়ে গেল।
হাত দিলে তবে আমি কাজ হবে। চ তো গাইস চলো চলে এসেছি মাধুরিকা বিলা। আর এত দূর থেকে আমগুলো দেখতে পাচ্ছ, কেমন হয় আমগুলো?
দেখতেই পাচ্ছি আমগুলো গাইস খুব টেস্টি।
বিরাট মিষ্টি আম, বিরাট মিষ্টি আম। হ্যাঁ খেয়ে দেখা, যেখানে লোক আছে মারবে,
কোনোদিন আমাদের গাইস, কোনোদিন যদি এই ভিডিওগুলো মানে এই মধুলিকা ভিলার যদি ওনারা যদি দেখে নেয়, ঠিক আছে,
আর ঢুকতে দেবে না।
হ্যাঁ
কিন্তু হয় আম মিষ্টি ভাই, হেভি মিষ্টি আম, হেভি না, বিরাট মিষ্টি, খালি ঝুলতেছে মুখের সামনে।
আমি হ্যাঁ আমি মিষ্টি।
ওফ। সো গাইস রোদ চলে যাবে, ঠিক আছে, আর তাড়াতাড়ি ভিডিও কটা করে নিই, আর তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আপাতত ভিডিও কটা করি, ঠিক আছে। मछली जल की
पानी है, जीवन इसका पानी है।
इधर क्या है?
हाथ लगाओ डर जाएगी, बाहर निकालोगे मर जाएगी।
বাবা বাবা, দু চারটে ভিডিও করলাম, দু চারটে, বেশি করিনি, দু চারটে করেছি আজকে। তো সেই ভিডিওটা আমাদের ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, ক্যান্ডি বয় রোহিত আছে। আর ফুচকা দুটো কি করছে দেখো, কি করছিস ভাই? হবে নাকি? হবে নাকি? হ্যাঁ পারবি?
হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই একটুখানি খেয়ে দেখ, এইবার একটুখানি খেয়ে দেখ ভাই কেমন। তুই খা না, আমাকে দাম খাচ্ছি।
উপরটা খেয়ে দেয় না,
হুম
প্রচুর মিষ্টি।
হুম
সেই স্বাদ গাইস, একদম সেই লেভেলের।
মাধুরিকা, মাধুরিকা। এখানে ইমরান ভাইকে মোটামুটি একটা শায়রি ভাবতে বলেছি, অ্যাটিটিউড হবে নাকি? You give me one shayari,
I will try.
you will try. Wow, আমার সাথে থেকে তো ইংলিশটা শিখে যাচ্ছি, কিছু হোক না হোক। আর তোমার গাড়ি দুটো বন্ধ পড়ে আছে, চলছে না কি ব্যাপার?
এটা চালু আছে, ওটা
এটা গাড়িটার নাম কি?
এটা হলো সুজুকি ভার্না, সুজুকি ভার্না, সুজুকি ভার্না।
সুজুকি তো আমি জানি, এটা তো কোম্পানির নাম সুজুকি। ভার্না,
আর ওটা হলো আর্টিগা।
ব্যালেনো কোনটা তাহলে?
ব্যাটারি নেই অত গাইস, কাপড় থাকছে না।
Baleno, Baleno, this is Baleno, Suzuki Baleno.
ব্যাটারি না, Suzuki Verna and Ertiga.
হ্যাঁ, আর তোর গাড়িটা তো লিক হয়ে পড়ে আছে ভাই।
এটা লিকও হয়ে গেছে, এটা পিস্টনও খারাপ হয়ে গেছে, শুধু হেডলাইটটা ভালো আছে, হেডলাইটটা খুলে নেবো আর এটা বেচে দেবো।
হ্যাঁ, আর ভিলাতে নাকি তুই শুনলাম নাকি বিক্রি করছিস ভিলাটা?
বিক্রি করার ইচ্ছা আছে, কারণ সেরকম একটা ভাড়া হচ্ছে না, ঠিক আছে, কাস্টমার আসছে।
আচ্ছা আচ্ছা, তো কততে দেওয়ার ইচ্ছা আছে? কততে দেওয়ার ইচ্ছা আছে?
যেহেতু এত বড় লোকেশন একটা
হ্যাঁ, লোকেশন তো খুবই মোটামুটি সুন্দরই আছে,
এর হাতে তৈরি করা হয় না, ঠিক আছে।
নিজের আছে। তো কত বিক্রি করার ইচ্ছা আছে?
তো দাম রেখেছি আমি 4.5 কোটি।
4.5 কোটি। সো গাইস, তোমরা যারা ঘুমাওনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, এসব এদের ভাট বকা শোনার থেকে ঘুমানো ভালো, ঠিক আছে? এবারে যাবো চা পানি খেতে যাবো, ঠিক আছে? আর আমগুলো আমার বিরাট লোভ লাগছে।
গাইজ আমাদের এখানে ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর
আমরা এবারে বাড়ির দিকে যাবো গাইস, ঠিক আছে? চলো।
তুমি ওখানে উপরে কেন উঠেছো?
উপরে উঠেছি কারণ এই জায়গাটা গাছ আছে কত সুন্দর গোল মতো, হেভি লাগে জায়গাটা, ঠিক আছে?
হ্যাঁ,
হেভি লাগে না? আর এখানে প্রায় 1.5 বছর হয়ে গেল, ঠিক আছে, ভিডিও করতে আসছি। মাঝখানে ভিডিও ছেড়ে দিয়েছিলাম, ওখানে লোক ছিল, ওই জন্য
আর তুমি বলো,
চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তুমি কিছু বলবে?
বাড়ির দিকেই যাওয়া যাক।
সবাই বলছে বাড়ির দিকে যাওয়া যাক, কিন্তু না, এখানে একটু আম খাওয়া যায়।
এখানে একটা লোক ছিল, ওই জন্য
সো ওই আমটাও পারবে এখন, ঠিক আছে গাইস।
রাস্তাতে লোক দেখতেছি।
সো গাইস हम सब की मकसद एक है, जो आम।
वो गाछ के ऊपर में है।
এই বাসটা তোর মুখের সাথে ফেস মানে একই খাচ্ছে, তোর কি এটা? এটা কি তোর নাকি?
এটা আমার পোশাকের ড্রাগন
আর এই মডিফিকেশনটা কে করেছিল?
মডিফিকেশনটা করেছিল আমাদের ওখানে একজন আছে, যার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
স্ক্রিনে দিয়ে দিবি তাই তো? আর উপরে এই ডলফিন দুটো
ডলফিন তোমার পোষা তো?
ওসা জলেও থাকে। আর উপরে একটা কি স্পাইডারম্যান আছে, ভোঁদরের মতো স্পাইডারম্যান।
ভূত ভাই,
সো গাইস ওটা কে? ভূত ভাই।
আরে কি স্পাইডারম্যান রে?
স্পাইডারম্যানটা দেখ।
স্পাইডারম্যানটাকে একবার দেখো।
সো গাইস মডিফিকেশনের, এবার মডিফিকেশনের পরে ঠিক আছে বাসটা কিছু এরকম লাগে। আর বাসটা কেমন লাগলো অবশ্যই বলো।
হ্যাঁ
এটা আমার টুরিস্ট বাস, যেটা আমি নাম দিয়েছি ক্যান্ডি বয় ডলফিন বাস।
তো হাই গাইস, একটা হাই করে দাও, ব্যাস।
এর ভিডিও করতে আর খুলে
তুমি একটা হাই করে দাও তাই। ও দাদা, আমান দাদা।
আর মুগলি।
তো আমরা এখন চা দোকানে চলে এসেছি, সেই ভাইরাল চা দোকানে।
আরে বলো জুবা কেশরী,
কিছু বলো।
বলো জুবা কেশরী।
এটা সেই ডক্টর ডোম।
আর দম দম করে টাইম নিতে হবে, দম বড় হয়ে গেছে, বড়ই লম্বা
ডোম এখন ক্রোম দিকে।
এই যাই তো চা দাও চারটে।
চলো আমরা একটু চা খেয়ে নিই, দেখা।
আর চা চলে এসে দেখাতে হবে না, ভিডিও অন করে না কিচ্ছু না।
আরে রোহিত ভাই, আর আমাদের ডাব্বাটা ফাইনালি খালি হয়ে যায়।
হ্যাঁ বিস্কুট নিয়ে আসি।
আরে পোস পোস।
তো আমাদের চা চলে এসছে এখন জাহিদের দোকানে। আর এটাকে কিছু সিনেমাটিক শ্যুট নেবো, দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সিনেমাটিক শ্যুট হবে,
হ্যাঁ
খালি চা কই?
হ্যাঁ
সিনেমাটিক শ্যুট। চা খাবো না, না চলে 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 চা নে, চা নে।
তোলো তোলো তোলো।
ইমরান দা তোলো,
পরের দিন সকালবেলা দেখবি চোখ কালো।
ব্যাস। হুম হুম ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি, আর ভাইকে নামিয়ে দিয়ে এবার ঘরের দিকে যাবো। ভাই কার গেঞ্জি পরে আছো?
আর শার্ট পরে আছে তুমি?
আমার একটা বন্ধু।
আর ভাই জানে।
চলো বাচ্চারা বসো। তো গাইজ এবারে ঘরে যাবো, চলো, ঠিক আছে।
ভাইকে একবার টাটা করে দিও।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।